আহ, এটা আমার তারকনাথ দাস আসতেছিল।
কোন প্রস্তাবকে, পরবর্তী কোশ্চেন, হ্যাঁ, কোন প্রস্তাবকে Gandhiji a post dated cheque on a crashing bank বলেছিলেন?
হ্যাঁ, ভারত শাসন আইন।
একজন একজন কমেন্ট করেছে অনিকেত খাসনবিশ, ও বলেছে অপশনগুলো ভালো মতো দিলে ভালো হতো দাদা। ঠিক আছে, তোমার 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 কথাটা আমরা রাখলাম।
ভালো মতো দিস.
এবার অপশনগুলো খুব ভালো করে ক্লিয়ার বলার চেষ্টা করব।
ভারত শাসন আইন হবে না এটা?
কোনটা?
না না, ক্রিপস মিশন,
ক্রিপস মিশনকে বলেছিল
স্ট্যাফোর্ড ক্রিপসের প্রস্তাবকে বলেছিল পোস্ট ডেটেড চেক। কে বলছিল? মহাত্মা গান্ধী বলছিল, ঠিক আছে।
মহাত্মা গান্ধী,
তারপর হচ্ছে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কে চালু করেছিলেন?
রামসে ম্যাকডোনাল্ড
রামসে ম্যাকডোনাল্ড।
রামসে ম্যাকডোনাল্ড, ঠিক আছে। গান্ধীজির ডান্ডি অভিযান করছিল কত সালে?
উনিশশো তিরিশ সালে।
কোশ্চেন এইটা না, কত তারিখে?
সবরমতী আশ্রম, বারোই মার্চ।
বারোই মার্চ।
ও মিষ্টি মিষ্টি বন্ধুরা, ও বারোই মাসটা কি করে পারলো, এটা তো চমৎকার
মিষ্টি মিষ্টি ফোকাস ফোকাস। তুই মুখটা কেন আসছিস বলা?
বল, খিলাফত আন্দোলন কার বা কাদের নেতৃত্বে শুরু হয়েছিল? অপশন দিব, অপশন দিব শৌকত আলী মোহাম্মদ আলী, লিয়াকত হোসেন, আব্দুল রসুল, সৈয়দ আহমেদ খান।
এটা মৌলানা আবুল কালাম আজাদ। হ্যাঁ,
প্রথম একটা সৈকত আলী মোহাম্মদ আলী।
সিয়াকত আলী মোহাম্মদ আমি
সৈকত আলী মোহাম্মদ আলী।
হ্যাঁ,
একদম।
যাই না।
বাবাই তুই একবারে রাইট অ্যান্সার দিছিস।
ক্যামেরাম্যান ফোকাস করো,
ফোকাস ফোকাস করে লাভ নাই।
বল, British বিরোধী বিদ্রোহ উলগুলান কার নেতৃত্বে গড়ে উঠেছিলেন?
You can see me. Titumir.
হ্যাঁ ফোকাস
ক্যামেরাম্যান ফোকাস করো।
আচ্ছা,
করছি,
ও অ্যান্সার দিল হচ্ছে তিতুমির,
ফোকাস করো।
তুই তুমি অ্যান্সার দিছে।
ঠিক আছে।
হ্যাঁ
উত্তর হবে হচ্ছে উলগুলান ছিল হচ্ছে বিরসা মুন্ডা।
Birsa Munda. Sorry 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 sorry, আমি ভাবছিলাম আমি ভাবছিলাম না, এটা গড়বড় হয়ে গেছে।
হ্যাঁ, ছি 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 দর্শক, ও যে কি করলো, এর দ্বারাই কিছুই হবে না।
আমি মিষ্টু, না না, ওইটা না, তিতুমির কি করছিল?
একটা ঠিক বলে দুটোই ভুল বলে, ও তো মাইনাসে খেলছে।
বারাসাত বিদ্রোহ, বারাসাত বিদ্রোহ তিতুমির, সরি।
পরবর্তী কোশ্চেন, হ্যাঁ, মুসলিম লীগ তৈরি হয় কার নেতৃত্বে?
মুসলিম লীগ তৈরি হয় কার নেতৃত্বে?
লীগ তৈরি হয়,
এটা দর্শকদের জন্য,
উনিশশো ছয় হাজী শরীয়তুল্লাহ।
হ্যাঁ, ওরা পারলে দে।
এটা দর্শকদের জন্য রাখ, আমরা তো পারবোই।
হ্যাঁ, ক্যামেরাম্যান আবার ফোকাস করো।
হ্যাঁ, ভুল হয়েছে, আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি।
ফোকাস, এই যে চুপ।
হাজী শরীয়তুল্লাহ বলছে।
হাজী শরীয়তুল্লাহ,
আর অপশন অপশন।
মুসলিম লীগ কে তৈরি করেন?
আগা খান,
আর ও হ্যাঁ, সভাপতি ছিল সভাপতি করে নবাব সালিমুল্লাহ।
ও তো আগা খান সভাপতি ছিল, তৈরি করেছেন নবাব সালিমুল্লাহ,
আমি
সালিমুল্লাহ, সালিমুল্লাহ,
ঠিক আছে।
আগে বলছি মোহাম্মদ আব্দুল্লাহ সালিমুল্লাহ নবাব সালিমুল্লাহ।
হাবিবুল্লাহ,
এটা ভালো বলছেন। মুকুটহীন রাজা কাকে বলা হয়?
Welcome.
কি
সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়,
মুকুটহীন রাজা
মুখের সুরেন্দ্র বন্দ্যোপাধ্যায়
বল, চরমপন্থী দল কংগ্রেসের কোন অধিবেশনের পর তৈরি হয়?
উনিশশো সাত সালে সুরাট অধিবেশন,
উনিশশো সাত সালের পরে
উনিশশো সাত অধিবেশন।
সুরাট,
বলতো উনিশশো সাত সালে সুরাট অধিবেশন কে সভাপতি?
রাসবিহারী ঘোষ।
রাসবিহারী ঘোষ,
রাসবিহারী ঘোষ।
আমি মনে নাই এই যে তুই কবি বলতো কর সঙ্গে সঙ্গে।
বল, ভগৎ সিং এর প্রতিষ্ঠিত দলের নাম কি?
H H S R A,
Nabjiban Saha, Nabjiban Saha, নবজীবন সাহা,
Bhagat Singh, Bhagat Singh তৈরি করেছিলেন হচ্ছে,
অপশন দিতেছি,
এই Hindustan
আমি বলতেছি তো, তো বলতে হবে না, Hindustan Republic Socialist Army,
H S R A.
উল্টা পাল্টা গেছে আর কি।
এই তোর তো ঠিকই
ওই তো যাই হোক,
হিন্দুস্তান বলতে দে, হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন।
আছে, হিন্দুস্তান রিপাবলিক।
ওই মানে একটু
তুই যে কোশ্চেন দিছিস আমি কিন্তু অপশন না ছাড়া আমি কিন্তু ভালো।
ঠিক আছে। আজকে লাইভ আমাদের আর তিন মিনিট চলবে, ঠিক আছে?
ঠিক আছে, তিন মিনিট চলবে তো।
হুম,
সবাই চলে আসো, তিন মিনিটে আসো।
স্বরাজ্য পার্টির প্রতিষ্ঠাতা কে করেন? হ্যাঁ স্বরাজ্য,
মতিলাল মতিলাল নেহরু, চিত্তরঞ্জন দাস,
হ্যাঁ মতিলাল নেহরু, চিত্তরঞ্জন দাস।
উনিশশো তেইশ
মহাত্মা গান্ধী কাকে প্যাট্রিয়ট অফ প্যাট্রিয়টস আখ্যা দিয়েছিলেন?
সুভাষচন্দ্র বসু।
সুভাষচন্দ্র বসু। ঠিক আছে। ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কোথায় স্থাপিত হয়েছিল?
Indian Indian association
Indian association
Delhi.
এটা হচ্ছে ইসে কলকাতা, কলকাতা ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন।
এটা হচ্ছে কলকাতা।
ঠিক আছে, তোমরা লাস্ট কোশ্চেন রাখ দর্শকের জন্য।
দর্শকদের জন্য লাস্ট কোশ্চেন রাখবো,
হুম
দর্শকদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করতে বল একটু।
হুম দর্শকরা তোমরা কিন্তু, বন্ধুরা তোমরা কিন্তু শেয়ার করে দিও।
দর্শকদের জন্য কোশ্চেন। হ্যাঁ, দর্শকদের জন্য কোশ্চেন, অ্যানি বেসান্ত কোন পত্রিকা প্রকাশ করেন?
হুম,
অপশন দিলাম।
অ্যানি বেসান্ট কোন পত্রিকা প্রকাশ করেন?
হ্যাঁ, অপশনগুলো হচ্ছে কমনওয়েলথ, ভারত কথা, নবজীবন, ইয়ং ইন্ডিয়া।
আচ্ছা ঠিক আছে, তোমরা যারা যারা অ্যান্সারটা দিতে পারবে কমেন্টে দিয়ে দিও। তো আজকের জন্য ভিডিওটি এটুকুই, নেক্সট লাইভ আবার হবে, তোমাদের জানানো হবে কবে লাইভ হবে।
Tata Tata tata,
tata.
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।
চলো চলো।
এবার কি করে যে
এবারে ইসে করে দিবে, কি করে কাটি দে একবারে, মিনিমাইজ করে উঠাবে।
কিরে দেখো তো কি করে,
বন্ধ হয়ে গেল তো।
আরে মিনিমাইজ করে উঠাবে না, কিছু না পারলে মিনিমাইজ করে উঠাই লাগবে।
তাকে সেভ হয়ে যাবো গা।
হ্যাঁ তাই তো, লাইট চলছে।